আমি একটা জিনিস একটু ক্লারিফিকেশন করতে চাই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রক্রিয়ায় তার ফাইন্যান্সটি পরিচালিত, এটা একটা স্বচ্ছ প্রক্রিয়া। সেই প্রক্রিয়া সম্পর্কে একটু আমি আপনাদেরকে অবহিত করতে চাই। আমাদের এই প্রক্রিয়ায় প্রতিটি ডিপার্টমেন্ট বা বিভিন্ন অঙ্গ কমিটিগুলো তাদের রিকুইজিশন বা তাদের চাহিদা মোতাবেক যে পেমেন্টগুলো চায় সেই পেমেন্টগুলো ফাইন্যান্স ডিপার্টমেন্টে আসে এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টে তারা স্ক্রুটিনি করে। আসার আগে কমিটির সকলের সই হয়ে সেই জিনিসটা আসে এবং ফাইন্যান্স স্ক্রুটিনি করার পরে বিসিবির অ্যাকচুয়ালি একটি ইন্টারনাল অডিটর আছে, বাইরের একটা অডিট কোম্পানি যেটা অডিট করেন এবং তাদের কোনো অবজারভেশন থাকলে সেটা কারেক্টেড হয়। হওয়ার পরে বিসিবির সকল পেমেন্ট পদ্ধতি, চেক, ব্যাংক ডকুমেন্ট মিনিমাম দুটো গ্রুপ থেকে সই হয়, একটা একটা ম্যানেজমেন্ট গ্রুপ এবং আরেকটা B C B board directors group. So অডিটের পরে ম্যানেজমেন্ট গ্রুপ যখন এটা সই করে তখন বিসিবির যারা ডিরেক্টর সই করার জন্য দায়িত্বপ্রাপ্ত হন তারা দেখেন যে এটা অডিটের থেকে পাস হয়েছে কিনা, তারপরেই তারা তাদের স্বাক্ষরটি করেন। তো সেভাবে আমার যে দায়িত্ব রয়েছে আমি সেই দায়িত্ব পালন করি। বিপিএল এর জন্য আরেকটা গ্রুপ আছে, প্রভিডেন্ট ফান্ডের জন্য একটা ডিফারেন্ট গ্রুপ আছে। সো এখানে যেটা বলা হয়েছে যে খালি ডাইরেক্টররা সই করেন সেটা নয়, ডাইরেক্টরদের সাথে আগে ম্যানেজমেন্ট সই করতে হয়, তারপরে ডাইরেক্টররা সই করেন। আরেকটা যে বিষয় হয়েছে যে প্রতিটি আপনারা জেনে থাকবেন যে আমাদের জুলাই অগাস্টের পরে বোর্ডের ডিরেক্টর সংখ্যার কিছু ঘাটতি ঘটে এবং বিভিন্ন কমিটির দায়িত্বে আমরা অনেকেই ছিলাম না, যে যার দায়িত্বে ছিল, বাট দায়িত্ব বন্টন হয়নি, যেটা আলটিমেটলি জানুয়ারির শেষের দিকে এসে বন্টন হয়েছে, যেখানে আমাদেরকে আরও অধিকতর কিছু দায়িত্ব দিয়েছেন। যেখান পর্যন্ত আমাদের বন্টন হয়নি সেখান পর্যন্ত আমাদের মাননীয় প্রেসিডেন্ট সেই কমিটিগুলোর দায়িত্বে প্রাপ্ত ছিলেন। শেষ করি আমি। সো পঁচিশে ধরেন আমার টেন্ডার পারচেজে আমি এসেছি জানুয়ারির শেষের দিকে, তার আগে জানুয়ারির পঁচিশ তারিখের বোর্ড মিটিংয়ে এই সিদ্ধান্ত হয়েছে। তার আগে এটা যেই যেই কমিটি ছিল না সব অবশ্যই সেটা আমাদের মাননীয় প্রেসিডেন্টের হাত কাছে বর্তায় বাই কনস্টিটিউশন। সো এই যে সিদ্ধান্তগুলো এসছে এবং কিছু কিছু বোর্ড মিটিংয়ে কিছু পোস্ট ফ্যাক্টর অ্যাপ্রুভাল হয়েছে, অ্যাকাউন্ট খোলার পরে হয়তো অ্যাপ্রুভাল হয়েছে, এবং আমরা যে ডলারগুলো ভাঙাই সেটা বোর্ডের সিদ্ধান্ত হয়েছে যে আমরা ডলার ভাঙিয়ে সেই পরিমাণ সমপরিমাণ টাকা এফডিআর করব, কিন্তু কোন ব্যাংকে বা কোথায় করব সেই সিদ্ধান্তটা যে গুরু দায়িত্ব থাকবেন সেখান থেকে এসছে।
এখন একটা প্রশ্ন করি মাহবুব ভাই, আপনি যেটা বললেন যে বাই প্রসেস অনেক সিগনেটরি অনেক জায়গায় থাকে, এটা প্রসেসের কারণে সিগনেটরি থাকলো, আপনি সিগনেচার করেছেন, কোনো সমস্যা নাই। ডিসিশনটা কি আপনি মেক করেছিলেন কিনা বা সিগনেটরিরা কি
আমি আপনাকে একটুভাবে বলেছি যে কিভাবে আমাদের এটা পরিচালিত হয়, যে যে কমিটির দায়িত্বে থাকেন এবং যে সেই সময় যেই কমিটির দায়িত্বে যিনি ছিলেন সেই সিদ্ধান্তগুলো সেখান থেকে এসছে।
সিদ্ধান্ত তো তাহলে পঁচিশ তারিখের আগে যদি হয়ে থাকে সেটা তো আপনারা নেন নাই।
আমরা সেটা আমি বলেছি, আমি সেকেন্ড বার এটা বলবো না, আমি আমারটা ক্লিয়ার করে বলেছি, আপনাদের বুঝে নেওয়ার দরকার।
না না, আমরা আমরা পঁচিশ তারিখের আগের সিদ্ধান্ত তো আপনারা নেন নাই।
দায়িত্ব না, কিছু ক্ষেত্রে বোর্ড নিয়েছে, কিছু ক্ষেত্রে যে যার দায়িত্বে ছিল সে নিয়েছে।
ফান্ড ট্রান্সফার ডিসিশন কি আপনারা সিগনেটরিরা নিয়েছেন?
আমরা সিগনেটরির দায়িত্ব নেই নেই আমরা না না আমরা দায়িত্ব নেই না, কারণ আমাদের কাছে যখন কাগজটা আসে সেটা সব ধাপ পার হয়েই আসে, সেই ধাপ পার হয়ে আসলেই আমরা সই করি।
আপনারা এটা করেন নাই। জি, ফান্ডটা ট্রান্সফারের সিদ্ধান্ত কে নিল তাহলে?
আমি ওই প্রশ্নে যাব না, আমি
সিগনেচার দেখে মাহবুব ভাই it seems like যে আপনারা নিয়েছেন, প্রশ্নে যেতে হবে।
আমি আমি যেটা বলেছি সেটা আমি ক্লিয়ার করেছি।
না না, সিগনেচার আপনার।
আমি সেকেন্ড কোনো কোশ্চেন নেই, কারণ আমি বলেছি যে আমরা সই করার আগে সিদ্ধান্ত নেই না, সিদ্ধান্ত নেওয়া হয়ে আসলেই আমরা সই করি, সেই সিদ্ধান্ত আমাদের ছিল না। ধন্যবাদ। আপনি বিসিবির অলরেডি একটা একটু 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 না বিসিবির একটা পুরা শিডিউল পেয়েছেন, কোথায় কোথায় বিসিবির টাকা গচ্ছিত আছে এবং সেই গচ্ছিত টাকার এগেনস্টে বিসিবি আয় হয়, সেই আয়টা যে অঙ্কের আয়টা প্রেস রিলিজে দিয়েছে সেই অঙ্কের আয়টা সঠিক।
মাইক্রোফোন একটু নিচু করে একটু নিচু করেন। তাহলে যদি এটা হয় দুশো আটত্রিশ কোটি টাকা তেরো ব্যাংকে, দুই ব্যাংকে কেন একশো আঠারো কোটি, বাকি এগারো ব্যাংকে মাত্র একশো বিশ কেন?
এটা এটা
এই দুই ব্যাংক কি আছে এর মধ্যে?
যে ব্যাংক আমাদেরকে বেশি অঙ্কের রিটার্ন দিয়েছে সেই ব্যাংকে টাকাগুলো গচ্ছিত রাখে।
সিকিউরিটি থেকে রিটার্ন গুরুত্বপূর্ণ মাহবুব ভাই, আপনি তো অনেক বড় বিজনেসম্যান।
সেটা আমার নিজের কোম্পানির ডিসিশন আমি নেই, এখানে ডিসিশনটা আমার নয়। তো একটা কথা বলে দেই, আমার মনে হয় বিসিবির আমরা সংঘবদ্ধভাবে কাজ করি এবং এটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের এবং আপনাদের সকলের। আমি মনে করি যে বিসিবি একটা ক্লান্তি নগ্ন পার হচ্ছে, কারণ পাঁচই অগস্টের পরে জনবল এবং খেলা দুটোই এমনভাবে চলছে, সেখানে আমার মনে হয় সকলের সহযোগিতা প্রয়োজন রয়েছে।
বাবু, একটা লাইন ওইখানে লিখেছে যে কিছু তথ্য বাইরে যাচ্ছে, তার বোর্ডের মধ্যে কিছু কর্মকর্তা আছে, অন্য পরিচালক তো ছোট করা হয় কিনা, অথবা যারা বোর্ডে কাজ করে ছোট করা হয়।
এটা সঠিক না, আমি তো একটু আগে বললাম যে আমরা আমাদের দায়িত্বে ফিরে যাই, আমরা ক্রিকেট ক্রিকেট নিয়ে আমরা আমাদের মন নিবেশ করি, তাতেই আমার মনে হয় ক্রিকেটের উন্নয়ন হবে।